ফুল তোর বাহের বাড়ি যা সিরগা ইনো সিরস কে লিগা ওখানে বাইন্দা ধরে বিয়া হইরে আরবাম।
দেখছো আমাকে বেঁধে ধরে বিয়ে করতে চাই।
না আমি বাইন্দা বিয়া হরতাম না, তোর দুটার বিয়া হরাই দিয়াম।
ভাইয়া আপনার বাগানে একটা ফুল ছিঁড়ছি, এই কামলাটা কেমন জানি করে, আমরা কি টাকা দিয়ে ঢুকি নাই?
আহ, তুমি ফুলছি সে রাখে গাছ উকরাই নিবা গা। এই মুখ করস কেন লাগিয়া? কিরে তুই নবু এবে ঘুমাস নাহি? ডোডরি লুকি লাগা মধ্যে দেখ ফুল ছিঁড়ে নিতাছে গা।
কি কোন ফুল ছিরে? আমি তো বারে বারে ভিতরে ঘুরে দেখে আইতাছি আর বেডটি বৃষ্টি রাখতাছি।
কি এর বৃষ্টি রাখতাছি সাদা রাখতাছি, শুনলাম সে নাইলে বলে তুই মাংনা ডুহাই দেস।
ভাই আমি তো মাংনা ভিতরে কেউ যাইবার দেই না, বেড়ে টিয়া দিয়ে আইডু হাই।
হইছে হইছে জানি তুই যে কোন চরিত্রের লোক, সিরেন দেখলে হুশ থাকে না, হুর হুরে ডুহাই দে। ওই ভিতরে লোক আছে, যা ঘুরে ঘুরে দেখ।
এই কোন হারামজাদা ভিতরে ফুল ছিরে রে? এই তোর বাবা ঘর টিয়াতে ফুল লাগাইছে রে।
আদি তিরিশটা টিকিট কাটতে ঢুকছি, আজকে সব দেখপাম।
সব দেখবা মানে?
সব দেখপাম মানে যে ফুলের বাগানগুলো আছে না, এগুলো সব ঘুরে ঘুরে দেখপাম, এটা কইছি তোমারে। আয়ো দেখছো ফুলগুলো কত সুন্দর, এই ফুলের বাগানটা সব তোমার নামে।
মালিক যে কইলো তিরিশ টাকা টিকিট, আর কেউ যে তো ফুল না ছিরে, এরা তো দেখ কেমন হইতাছে ফুল ছিঁড়তাছে।
তাহলে আমার একটা ফুল ছিঁড়া দাও।
দেখি ইয়াল্লা তোমার তো বিরাট সুন্দর লাগতেছে।
সর্বনাশ কি হচ্ছে, তিরিশ টাকা টিকিট কেটে ফুল ছিঁড়ে আসছে।
এই মিয়া তিরিশটা টিকিট দিয়ে মধ্যে ঢুকছি, ফুল ছিটতাম না কি হরাম?
হেই ফুল কি তোর বাবা তিরিশটা টিকিট কেটে ব্যাগ ফুল ছিঁড়ে আরতাছস?
এই বেটাটা বেশি কথা বলে, এই তুমি কিছু কও।
ওই সেরি এই বেশি কথা কই মারাইছস, ফুল তোর বাহের বাড়ি যা সিরগা ইনো সিরস কে লিগা ওখানে বাইন্দা ধরে বিয়া হইরে আরবাম।
দেখছো আমাকে বেঁধে ধরে বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করলে তুমি কি করবা?
এই বেটাই তুই কারে বিয়ে হারাস? ওরে বিয়ে আমি কি হারাম? আর ওই যদি তুই ইয়া বলে না তাহলে মালিকে তো চাকরি নট করে দিব।
না আমি বাইন্দা বিয়া হরতাম না, তোর দুটার বিয়া হরাই দিয়াম।
আমি আবার ফুল ছিঁড়াম, তুই কি করবি কর।
হ্যাঁ আবার ফুল ছিটাছে? এ মালিক আইলাম না ফুল ছিঁড়ে আলো।
কি ফুল ছিঁড়ে আসছে? হ্যাঁ কোন বারো নাংনি ফুল ছিঁড়ছে? ও একটু আগে যে একটা ব্যাটটা মুই ঢুকলো বাগানো, এই ব্যাটটা মুই বেন ফুল ছিঁড়ে আসছে। থুন নায়কালে গুস্তু খুললে আলা আমি আইতাছি।
মালিক আয়ুন আয়া দেউন কতটি ফুল ছিঁড়ছে।
ভাইয়া আপনার বাগানে একটা ফুল ছিঁড়ছি, এই কামলাটা কেমন জানি করে, আমরা কি টাকা দিয়ে ঢুকি নাই?
আহ, তুমি ফুল ছিঁড়ছে রাখে গাছ উকরাই নিবা গা। এই মুখ করস কেন লাগিয়া?
মালিক এই বেড়ি দেখে নিয়ে তো মরতাছুন কে? আই নেই তো কইছুন কেউ যে তো ফুল না ছিঁড়ে।
এই গান্দা মুখা, তোর চোখ আছে না রুচি আছে? এটা বেডি, এটা দেখ তুমি তো একটা সুন্দর মেয়ে।
এই মিয়া হরুন, আমি পার্কের মালিক হইছুন দেখিয়া আমার প্রেমিকারে নিয়ে যাবেন গা, এটা কিন্তু ঠিক না, আমরা যাই গা নাই।
এই গেলে গে জরিমানা হইব, ফুল ছিঁড়ছে।
এই মিয়া চলুন, ও না হাতের মধ্যে মারি মারাম।
ও গেল গা। হ্যাঁ ছাতা ভরা এই পচা মুখা গুলো ঢুকতেছ কে? আহেরে জায়গা।
আইনি অগলকে জেমিলে লাগাইছুন কে তো না কি করবো? দি একটা ফুল ছিঁড়ে নিয়ে যাই।
এ সর্বনাশ, হর স্বস্তি ফুল ছিঁড়ছে তোর তো ফ্যান নাই মাইরার বাপ।
আচ্ছা ভাই, আমি তুমি লিগা ওরা ফুল ছিল কিছু কই না, আমি ছিঁড়ছি আমার মারিয়া লাইছিন, আমি আর চাকরি করতাম না।
হ্যাঁ রুচিয়ে বাসে না ভাই, ওর লগে তোর হাজা ও গেন্দি মানুষ, নরম মনের মানুষ, একটা ফুল দিছে তাই কি হইছে? তুই তো আমার ফুল দিছিস কারণ নাকি?